তোমার জন্য, আজ আমি তোমার জন্য তোমার আশা আকাঙ্ক্ষা সব কিছুই আমি দূর করলাম, আর তুমি শেষ পর্যন্ত আমার মতন একটা সহজ সরল ছেলেকে এইভাবে রেখে তুমি অন্যের হাত ধরে চলে যাবে, এ আমি কখনোই ভাবিনি। আসলে কি আমাদের মতো সহজ সরল লোকের এই প্রতিদান, এই তোমার ভালোবাসার প্রতিদান দিলে? ছি, আগে জানলে, আগে জানলে তোমার মতো নারীকে কখনোই কোনোদিনও ভালোবাসতাম না। আসলে আমি একটা বোকা, বোকাই যদি না হতাম কেন তোমাকে আমি এত পাগলের মতন ভালোবেসেছি। সেই ভালোবাসার প্রতিদান যে তুমি আমাকে এইভাবে দিবে তা আমি কখনোই জানি নি, কখনোই জানি না। যাক, তাতে আমার কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। তুমি অন্তত সুখে থেকো, সুখে থেকো। তুমি যদি আমাকে ছেড়ে যদি ভালো থাকতে পারো, এতে আমি তোমাকে দোয়া করে দিলাম। আমি যেমন আছি আমি তেমনই থাকতে চাই, কিন্তু জীবনে, জীবনে আর কখনো কোনো নারীকে ভালোবাসবো না, ভালোবাসবো না। ভালোবাসার প্রতিদান আমি পেয়ে গেছি, পেয়ে গেছি। তাই নিজেকে শত দুঃখ কষ্ট না, শত দুঃখ কষ্ট বুকের ভিতরে চাপা দিয়ে রাখবো, তবু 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 কোনোদিন নারীর দিকে ফিরেও তাকাবো না, ফিরেও তাকাবো না।